বাংলাদেশের বর্তমানে ম্যাক্সিমাম স্বামী স্ত্রী ইঁদুর বিড়ালের মতো জীবন যাপন করে। কিসের মতো? কোন কোন ঘরে বউ স্বামী দেখলে ভয় পায়, আর কোন কোন করে স্বামী বউ দেখলে ভয় পায়। কথা বলেন, আছে না নাই? আসলে একজন আরেকজনকে দেখলে খুশি হওয়ার কথা, হৃদয় এক স্বামী স্ত্রীকে দেখলে হৃদয় উজাড় করে ভালোবাসা দেওয়ার কথা, কিন্তু একজন আরেকজনকে দেখলে আতঙ্কিত। আছে না নাই? গেল একটা। ইহুদিরা আমাদের মধ্যে স্মার্ট ভাষায়, কি ভাষায়? ইহুদিরা আমাদের ভাষায় আমাদের সবচেয়ে বড় ধ্বংসের যেই জায়গাটা, সবচেয়ে বড় কলঙ্কজনিত যে জায়গাটা, সবচেয়ে বড় লাঞ্ছনার যে জায়গাটা, সেটা হলো আপনার আমার সমাজের মধ্যে আমরা বাঙালি ঠিকই, কিন্তু নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, ধনী বলেন, গরিব বলেন, যেই বলেন, যেই ক্লাসের মানুষই বলেন, এখন বাংলাদেশের ঘরে ঘরে ইন্টারেস্ট পয়দা হচ্ছে। কথা বলেন না কেন? আর জোরে বলেন। আপনাকে বলবে ইন্টারেস্ট দেব, অথবা আপনাকে বলবে আপনাকে বেনিফিট দিব। কথা বলেন না কেন? আবার স্মার্ট ভাষায় যদি বলি, ইসলামী ব্যাংকের তারা বলে মুনাফা দিব। কি দেব? কিন্তু সুদ শব্দটা একবারও মুখ দিয়ে উচ্চারণ। আপনারা বলেন আমাদের সমাজে নামাজি আছে সুদ খায়, ওমা কথা কয় না? নামাজি আছে সুদ খায়, নামাজি আছে ঘুষ খায়, নামাজি আছে রাতের অন্ধকারে ক্ষীরা চুরি করে, নামাজি আছে আরেকজনের গাছের কলা বাতি হলে কেটে নিয়ে আসে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নামাজি আছে রাতের অন্ধকারে আপনার ফিশারি থেকে এক জাল মাছ নিয়ে আসে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। কন্টিনিউ নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে রে, কন্টিনিউ বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এই নামাজ পড়ার পরে ও ওজনে কম দেওয়া বন্ধ নাই। আছে না নাই? আপনার আমার মধ্যে আছে না নাই? বন্ধুরে আমার, আমাদের বাংলাদেশে আজকে এক দেড় বছর জরব যাবত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর বাজার বন্ধ, একেবারে চড়া। সবাই বলে বন্ধু সরকারের দোষ, সরকার কর্তৃক সরকারি লোকের যদিও কিছু দোষ থাকে, সবচেয়ে বড় দোষ হলো আপনার আর আমার। কুমিল্লা চক বাজারে বাজার করতে গেলাম একদিন, মা আমাকে বলল তুমি বাজারে যাও, আসার সময় পেঁয়াজ রসুন আদা নিয়ে আসবা। চক বাজারে যখন ঢুকলাম, একই কোয়ালিটির পেঁয়াজ বন্ধ এক বাজারে এক এক দোকানে এক এক দাম। আদার দোকানে গেলাম, এক এক দোকানে এক এক দাম। রসুনের দোকানে গেলাম, এক এক দোকানে এক এক দাম। তখন বুঝতে পারলাম সরকারের দোষ দিয়ে লাভ নাই, রাষ্ট্রের দোষ দিয়ে লাভ নাই, আমরা সবাই যদি চরিত্রবান হতাম রে, সরকার অটোই চরিত্রবান হয়ে যেত।
কথা বলেন না কেন? আমাদের মধ্যে এই লোকগুলো আছে না নাই? আরো জোরে বলেন। বন্ধুরে, আমি আপনাকে একবারে এক্সাম্পল ভাবে দিচ্ছি, একবারে সহজ ভাষায়। গ্রামে গঞ্জে যখন কন্টিনিউ বন্ধ বৃষ্টি হতে থাকে, ছাগল কিন্তু বৃষ্টি সহ্য করতে পারে না। যখন ছাগলকে বন্ধু কিনে কোনো খাবার খাওয়া যায় না, আশেপাশে কাঁঠাল বাগান থেকে না বলে ছাগলের মালিক কাঁঠালের ডাল কেটে নিয়ে আসে। কথা বলেন না কেন? আনে কি আনে না? এখন মালিকের অনুমতি নাই, আপনি ছাগল গাছের কাঁঠাল গাছের ডালাগুলো কেটে নিয়ে আসলেন, ছাগলকে আপনি খাওয়ালেন। ছাগল খাওয়ার পরে বন্ধু পেট ভরে ঘুমিয়ে গেল। এই খাবার থেকে ছাগলের গায়ে গোস্ত আসছে কিনা? এই গোস্ত কোন মুসলমানের জন্য বন্ধু হালাল নয়। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছে রে, কেউ যদি কারো কাছে একটা ডালার হক পাওনা থাকে, কিসের হক? একটা ডালা পরিমাণ হক যদি পাওনা থাকে রে, তার ঠিকানা হবে বন্ধু জাহান্নাম। আপনার আমার প্রাণের নবী বন্ধু জানিয়ে দিয়েছে, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, কিন্তু আমার উম্মতগুলো হাত ফসকে জাহান্নামে পড়ে যায়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবীজি আরো বলে দিয়েছে, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে, হাসতে হাসতে এমন পাপ করে, যেই পাপের কারণে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু রাস্তা বন্ধু, অতটুকু সমপরিমাণ রাস্তা মানুষ জাহান্নামের দিকে এগিয়ে যায়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমি আমার মূল জায়গাটায় আসি বন্ধু। আমরা নামাজ পড়ার পরেও কিন্তু সুদ ছাড়তে পারি না, ঠিক কিনা বলেন? মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। অমরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, অমরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। ঠিক কিনা বলেন? আরে আরো জোরে। আমাদের এলাকায় কিছু সুদখোর আছে, আমার আশপাশে আর কি, এতে সব সময় মাথায় টুপি রাখে। আশপাশের মানুষ তো আর জানে না এটাতে টাটকা সুদখোর।
আরে আমি তো কইতে আছি, আমি ব্যাগ গুনার যে কই তারপরে যাই মেন তো ঠিক করে বলে, মনের কথা খুলি কইতে হইব না একখানা কথা কন না কিনলে। আরে ব্যাগে মিলি কোন ঠিক না বেঠে? মনু একটু বড় হইলে কন। বরিশালের কথা কইলাম মিয়া তোমরা হাসতে পারো না, আমি হার্ট অ্যাটাক করে মরবো আমি বললাম। আমার দিকে তাকান, আমি যদিও কথাটা হাসতে হাসতে বলছি, এটা আমার নবীর হাদিস। নবীজি বলেছে এখনকার যুগের মানুষ কেন অসুস্থ বেশি জানেন? অসুস্থ থাকার কারণ হলো, প্রথম কথা হলো সে হারাম খায়, দুই নাম্বার কথা হলো সে গোমরা মুখে বেশি থাকতে পছন্দ করে। গোমরা মুখে মানুষ তখনই থাকে যখন সে নিজেকে অনেক বড় মনে করে। একটা মানুষ যখন নিজেকে একটু ছোট মনে করবে, দেখবেন সে হাসবে, খেলবে, যে কোনো লোককে দেখলে সালাম দিবে, ভাই ভালো আছো কিনা, কেমন আছো, বাচ্চা কাচ্চা কেমন আছে। নবীজি বলেছেন অনেকগুলো রাস্তা দেখিয়েছেন সুস্থ থাকার জন্য, এর মধ্যে একটা হলো হাসি খুশি থাকা। কি থাকা? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। সুদের কথা কইলে কি আপনারা রাগ হইবেন? রাগ হইবেন? কথা বলেন। আমরা সবাই জানি বন্ধু, আমার দিকে তাকান। আমার দিকে তাকান বন্ধু, আমি কি বলি শোনেন একটু একটু করে। সুদ এমন একটা জিনিস বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, গভীরভাবে খেয়াল করেন আপনারা। আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর দরবারে অনুতপ্ত হয়, আল্লাহর দরবারে অনুতপ্ত হয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন তওবা করে ক্ষমা চায়, ক্ষমা চাওয়ার সময় যদি কারো চোখের কোণ দিয়ে বন্ধু একটা ফোঁটা চোখের পানি যদি মাছির মাথার সমপরিমাণ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান, মাছির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি রে কেউ যদি বন্ধু চোখ থেকে ফেলতে পারে, আমার নবীজি বলে দিয়েছে ওই বান্দার জীবনের গুনাহগুলি সব মাফ করে দিয়ে আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দেয়। খেয়াল করেন বিষয়টা, আপনাদেরকে যদি আমি ডান বাম একটু যদি না বলি সুদখোর কত জঘন্য বুঝবেন না। খেয়াল করেন আমার কথাগুলো। নবীজি বলেছেন একটা মাছির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি ফালায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আমার নবী জানিয়ে দিয়েছে, তার জন্য জাহান্নামের আগুনটা বন্ধ হারাম। এই গেল একটা মর্যাদা। এটা মর্যাদার কথা কিনা বলেন? খেয়াল করবেন, কোট করবেন আমি কি বলতে চাই বন্ধু। জোহাইনা গোত্রের এক মহিলা, খেয়াল করেন, জোহাইনা গোত্রের এক মহিলা বন্ধু ব্যভিচারের মাধ্যমে সন্তান ধারণ করলো। সন্তান যখন ধারণ করলো, করার পরে তার বাবা নবীজির কাছে নিয়ে গেল। নবীজির কাছে নিয়ে যাওয়ার পরে আপনার আমার প্রাণে নবী একটা ডাক দিয়ে বলল, তুমি তোমার মেয়েটাকে নিয়ে বাড়ি চলে যাও, ওই পর্যন্ত তাকে যত্ন করো, ওই পর্যন্ত তাকে ভালোবেসে লালন পালন করতে থাকো, যতক্ষণ না পর্যন্ত তোমার মেয়েটা সন্তান প্রসব না করে। এবার নবীজির কথা অনুযায়ী বন্ধু মেয়েটাকে নিয়ে বাড়ি চলে গেল। বাবা, দিন যাচ্ছে, রাত যাচ্ছে, মাস যাচ্ছে, বন্ধু সময় ঘনিয়ে আসলো। ওই মহিলা সন্তান প্রসব করলো। প্রসব করার পরে এবার বন্ধু আমার নবীজি বলেছেন, বাচ্চা প্রসব হলে আমার কাছে নিয়ে আসবে। বাচ্চাটা যখন প্রসব করলো, আপনার আমার প্রাণের নবীর কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে এবার বন্ধু কি করলেন? আসার পরে নবীজি বললেন, তার পরনের কাপড় দিয়ে তাকে বেঁধে ফেলো। তাকে বেঁধে ফেলা হলো। বাঁধার পরে এবার নবীজি অর্ডার করলেন, গর্ত খনন করো। গর্ত খনন করা হলো। ওই মেয়েটাকে বন্ধু তার এই মাজা পর্যন্ত গ্রথিতকরণ করা হলো। নবীজি একটা ডাক দিয়ে বলল, পাথর মারতে থাকো রে। তাকে রজম পাথর মারতে থাকলো বন্ধু। পাথর মারতে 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 মেয়েটা ইন্তেকাল করলো। এবার সব সাহাবীরা চিন্তা করে রে, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, আল্লাহর নবী সরকার মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, নবীদের নবী, তিনি যখন বলেছে পাথর মারতে, ওই মহিলার ইন্তেকাল করলো। কিন্তু এবার প্রশ্ন, বড় প্রশ্ন হলো, মহিলাটা পাপী ঠিকই, কিন্তু সে মুসলমান। সকল সাহাবী বন্ধু চিন্তা শুরু করলো। চিন্তা করতে করতে হঠাৎ করে বন্ধু তারা চিন্তা করে কি যে নবীজির অর্ডারে মহিলাটাকে পাথর মেরে মারা হলো, কে রে ওই মহিলার জানাজা পড়িয়ে দিবে? সবাই চিন্তা করতে করতে বন্ধু সকল চিন্তার অবসান ঘটালেন আপনার আমার প্রাণের নবী। এবার আপনার আমার প্রাণের নবী কি করলেন বন্ধু? ওই মহিলার জানাজা আমার নবী পড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ, মজা হয় নাই? এই মিয়া, খাবারে লবণ না দিলে মজা হয়? তো খাবারের মজা না হইলে খাইবেন নি? খাবারে লবণ না দিলে যেমনে খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি জিহ্বা নামক গোস্তের টুকরা বর্ডার ক্রসিং করে ভিতরে ঢোকায় না, ঠিক তেমনি ভাবে আপনি যতক্ষণ না পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর হাবিব এই পৃথিবীর বুকে নবীজির ওয়ারিস আছে হক্কানে আলেম এবং ওলিরা, তাদেরকে যতক্ষণ ভালোবাসতে না পারবেন ততক্ষণ বন্ধু আপনার আমল করতে মন চাইবে না, আর আমলের মজা না বুঝলে আমল করবেন না।
আপনাকে আগে প্রেমিক হতে হবে, মজা বুঝতে হবে, তারপরে আমল করতে হবে। কত বড় শিক্ষা আপনারা দেখেন। কেউ নবীজিকে সাহস করে না প্রশ্ন করার জন্য। হযরত ওমর এবার একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী বুঝি আসলো না, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন করে তার জানাজার নামাজটা পড়িয়ে দিলেন? এবার আপনার আমার প্রাণের নবী একটা ডাক দিয়ে বলল, রে ওমর, ওই মহিলাটা এমন তওবা করেছে, ওই মহিলাটা এমন তওবা করেছে, মদিনার সত্তর জন পাপীকে, সত্তর জন পাপীকে যদি খেয়াল করেন বন্ধু, মদিনার সত্তর জন পাপীকে যদি ওই একটা মহিলার এক মুরব্বী হাইয়া আলাস সালাহ বললে খেতে আইলে যায়, আরেক মুরব্বী হাইয়া আলাস সালাহ বললে চা দোকানে যায়, আর আরেক মুরব্বী কয় আজকে গাজী সুলাইমান আসবে দড়িকান্দি, নয়াকান্দি, নয়াকান্দি, কোন কান্দি? নয়াকান্দি। আজকে সারাদিন কল্পনা করছে হুজুরে দেখতে যাব, কোনটা দামি? কথা কয় না কেন? আসলে কি হুজুরে চাইতে হইছে? আসলে তো হুজুরের কলজার মধ্যে আল্লাহ আল্লাহ নবীর প্রেমের কথা আছে, ওইটা শুনতে আইছে। হুজুরে ভালোবাসবো কিন্তু নবীর প্রেম না থাকলে। কথা বললেন না কেন? আমার দিকে তাকান বন্ধুরে আমার, আমি কি বলতে চাই খেয়াল করেন। সুদ এমন একটা জঘন্য জিনিস, সুদ বন্ধু এমন একটা নষ্ট জিনিস। আমার দিকে তাকান বন্ধু, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, কেউ যদি দশটি টাকা দিয়ে একটি জামা বানায় রে, কয় টাকা? দশটি টাকা দিয়ে কেউ যদি বন্ধু একটি জামা বানায়, এর মধ্যে বন্ধু নয় টাকা আছে হালাল, পবিত্র। খেয়াল করেন বিষয়টা কত সেনসিটিভ বিষয়। নয় টাকা আছে হালাল রে, আর একটি টাকা বন্ধু সুদের হোক, ঘুষের হোক, চুরির হোক, ডাকাতির হোক, ঠেক দেওয়ার হোক, যেই কোনো হোক হারাম টাকা। নয়টা টাকা হালাল, একটা টাকা বন্ধু হারাম। আমার নবীজি জানিয়ে দিয়েছে, উম্মত, এই জামাটা পরে যদি তুমি সারা জীবন যদি তুমি নামাজ পড়ো রে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আল্লাহ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। বন্ধুরে আমার, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না। আপনার অঙ্গে নামাজকে নামাজ হিসাবে আল্লাহর দরবারে পৌঁছাতে হলে আমার দিকে তাকান, আপনার পোশাক লাগবে পবিত্র, আপনার দেহ লাগবে পবিত্র, আপনার জবান লাগবে পবিত্র, আপনার অন্তর কালব লাগবে পবিত্র। এই চারটাকে যদি আপনি পবিত্র করতে পারেন তাহলে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে, অন্যথায় নামাজ আল্লাহর দরবারে বন্ধু কবুল হবে না। আমার দিকে তাকান, নামাজ কত বড় পাওয়ারফুল জিনিস, আপনি আমার দিকে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আনকাবুতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে। আপনারা বলেন, যেই ব্যক্তি নামাজ পড়ার পরেও বন্ধু সুদ ছাড়তে পারলো না, ঘুষ ছাড়তে পারলো না, সে কি সুদখোর নাকি নামাজি? বুঝেন নাই কথা? কারণ দেহ আছে এখানে, মন আছে ওখানে। এই ওয়াজ শুনে লাভ নাই। এক লাইন শুনবেন আরেক লাইন মাঝখান দিয়ে চলে যাবে, এই ওয়াজ শুনে জোড়া দিতে পারবেন না। কি বুঝেন নাই আপনার? আর্থিংও কাজ করবে না। আপনাকে আমি বুঝাইতে চাচ্ছি গঠনমূলক ভাবে, ডান বামে একটু যাচ্ছি যেন আপনি এটা কত নিকৃষ্ট এটা বুঝতে পারেন। আমি ডাইরেক্ট কিন্তু ওয়াজ করতে পারি, কিন্তু আপনাকে ডান, আপনার সাধারণ মানুষ আলেমরা বুঝবে আমার কথা, আপনি বুঝবেন না। আপনার জন্য আমাকে ডাইন বাম যেতে হবে, প্রাসঙ্গিক আলোচনা টেনে আনতে হবে। খেয়াল করছেন কথা? এখন যে সুদ খায় তার মুখ নাফাক, যে সুদ খায় তার পুরো বডি নাফাক। ওই যে বলেছি তওবা, জিনা করার পরে, সন্তান ধারণ করার পরে, প্রসব করার পরেও ক্ষমা পেয়ে গেল। ওইদিকে নবীজি বলে দিয়েছেন, বন্ধু চোখের পানি পালানোর পরে তার জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। এই নবীজির যেই নবীজি দুইটা হাদিস বলেছে, ওই সুদের হাদিসটা ওই নবী বলেছে। নবীজি বলেছে তুমি যদি তওবা করে ক্ষমা পেতে চাও তোমাকে অনেক কিছু করতে হবে, এর মধ্যে জীবনে তুমি কোনোদিন এই পাপটা আর করবে না সেই ওয়াদা করতে হবে। তুমি সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, চুরির মাধ্যমে, ডাকাতির মাধ্যমে, ছিনতাইয়ের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছো ওইগুলো আবার যার কাছ থেকে তুমি নিয়েছো তাকে আবার রিটার্ন ফেরত দিতে হবে। বলে হুজুর আমি তো খেয়ে ফেলেছি। তুমি হাত টাকা দিবে হাতে, খেয়াল করবেন, আপনি যদি ক্ষমা পাইতে চান অর্থ দিয়ে দিতে হবে বন্ধু হাতে, কিন্তু সুদ খাইয়া খাইয়া বডি তো মোটা বানাই ফেলছেন। কি বানাই ফেলছেন? খেয়াল করেন, হাসির ওয়াজ না বন্ধু, হাসার জন্য বলি না, এটা দেহ কিন্তু মোটা হয়ে গেছে। হারাম যারা খায় তাদের শরীর কিন্তু মোটা হয়ে যায়। কি হয়ে যায়? শরীর মোটা হয়ে যায়। এখন আপনি মনে মনে ভাববেন, হুজুর আমি আমার এই সব টাকা রিটার্ন করে দিব গো, কিন্তু এতদিন যে সুদের টাকাগুলো খাইলাম শরীরটা তো মোটা হয়ে গেল। আমার নবীজি বলে দিয়েছে, উম্মত তোমরা টেনশন করো না, সত্যিকারের মুমিন হয়ে যদি কবরে আসতে চাও তাহলে আজকে থেকে তুমি রিয়াজত শুরু করো। হুজুর কেমন করে করব? আমার নবীজি জানিয়ে দিয়েছে, তোমার তওবাটা সেই দিন কবুল হবে, তোমার ডাক আমার আল্লাহ সেই দিন শুনবে রে। ও বন্ধু, সেই দিন তোমার ডাক আমার আল্লাহ শুনবে। নারী হোক বা পুরুষ হোক, বৃদ্ধ হোক বা বৃদ্ধ হোক, যুবক হোক বা যুবতী হোক, যেই হোক না কেন, তোমাকে যতই স্মার্ট বাসা ইন্টারেস্ট বলুক, তোমাকে যতই বন্ধু বেনিফিশিয়ারি করতে চান, তোমাকে যতই বলুক মুনাফা, কিন্তু আদতে শব্দের নাম হলো বন্ধু সুদ। কথা বলেন না কেন? সুদখোর দিয়ে কখনো কোনো বরকত হয় না, সুদখোর দিয়ে কখনো বন্ধু বন্ধু কল্যাণ হয় না, কারণ সে নিজেই তো নাফাক, সে নিজেই কি? সে নিজেই নাফাক। আমি আপনাকে বলি বন্ধু, আজকে নাকি মাহফিলটা যুবকরা করছে। কারা? আপনাদের এলাকার একটা ছেলে আসেনি কামরুল? আসেনি কামরুল? আসার সময় গাড়িতে এখানে এসছে, অনেকক্ষণ কথা বলছে আমার সাথে, বিদেশে আছে, ঠিক না? হুজুর আমি আপনার পাগল ভক্ত, প্রাণ খুলে ওয়াজ করবেন, কোনো টেনশন নাই। কয় আপনার আরো পাগল আছে, আপনি ওখানে গেলে পাবেন গো। আমি আসি তো দেখলাম পাগলের মেলা, পাগল না হইলে জমে না প্রেমের খেলা। কথা বলেন না কেন? এই প্রেম বন্ধু পৃথিবীর সাথে হবে না, পৃথিবীতে থেকে এই প্রেমের ডুরি লাগাইতে হবে মাওলার সাথে। আমার দিকে তাকান বন্ধু, আমি বলতে চেয়েছিলাম, আবারও বলছি বন্ধু, এক ফোঁটা চোখের পানি ফালাইলে নবী বলছে জাহান্নামের আগুন হারাম। আরেকদিকে নবীজি আপনি বলেন বন্ধু জিনা করলে আপনি খারাপ বলবেন না, না বন্ধু, সুদের উনসত্তরটা স্তম্ভ, এর মধ্যে বন্ধু সর্বশেষ যেটা আমি যদি বলি, যেই ব্যক্তি বন্ধু সুদের মাধ্যমে একটি টাকা খাইলো, কয় টাকা? সুদের মাধ্যমে যে ব্যক্তি একটি টাকা খাইলো রে, সে যেন তার মাকে বিবাহ করে ছত্রিশ বার যেন মায়ের সাথে জিনা করলো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মন মতো হয় নাই। নাউজুবিল্লাহ মানে আপনি অন্যায় অপরাধ থেকে, জঘন্যতা থেকে আল্লাহর কাছে বাঁচার জন্য দরখাস্ত দিলেন। তা আপনি কি বাঁচতে চান না? আপনি কি চান না বাঁচতে? নাউজুবিল্লাহ তো ছোট কেন? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যুবকদের মুরব্বীরা চুপ থাকেন, যুবকরা বলো তোমরা আমারে দাওয়াত দিয়ে আনছো, তোমরা জোরে বলো নাউজুবিল্লাহ। আরো জোরে নাউজুবিল্লাহ। আমি যুবকদেরকে বলছি, কামরুল আমাকে যেভাবে ইনফর্ম করছে, তোমরা সত্যি আমাকে ভালোবেসেছো বলে আমি আসতে পেরেছি। অন্যান্য মাহফিল রাখলে যাওয়ার সময় এক হাজারটা চিন্তা আসে, যাবো কি যাবো না, কিন্তু আজকে একবারও মনে আসে নাই যে যাবো না। যুবক, আমি তোমাদেরকে বলি, খুশি করার জন্য কথা বলার মানুষ গাজী সুলাইমান না, গাজী সুলাইমান রিয়েল, ফেক না। তোমরা অনলাইন ঘাটে দেখবো আমি একটা ওয়ার্ড, আমি ভুল হতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। কিন্তু যুবক তোমাদেরকে আমি বলি, আজকের আলোচনা থেকে যদি একটা মানুষ হেদায়েত হয়, তোমরা সবাই কাল হাসরের ময়দানে বেনিফিশিয়ারি হবে।
তোমাদের হাসর হবে কার সাথে জানো? তোমরা গানের আসর বসাইতে পারতা, তোমরা রঙ্গমঞ্চ করতে পারতা, যাত্রার আসর করতে পারতা। এখন কিছু অসভ্য লোক আছে সমাজে, অবৈধ সুদ ঘুষকে টাকাওয়ালা হয়েছে, গানের আসর বসায়। কথা বলে না কেন? তোমাদেরকে বলি যুবক, আমার কথা নয়, নবীজি জানিয়ে দিয়েছে যুবক, পরে সময় চলে যাবে বলতে পারবো না। যুবক, আমি তোমাদেরকে হৃদয় ভরা ভালোবাসা এবং চিরজীবন আমি তোমাদের জন্য দোয়া করব, কারণ তোমাদের জন্য দোয়া করা আমার নবীর নির্দেশ হয়ে গেছে। বুঝেন নাই কেন বলি? সুদের জায়গাটা এই গোস্ত, গোস্ত মোটা তাজা গোস্ত মনে রাখেন। কোন গোস্ত? মোটা তাজা গোস্ত থেকে তারপর আবার সামনে যাবো, যাবেন না আমার সঙ্গে? নাকি রাগ হইবেন? হ্যাঁ, আমার দিকে তাকান যুবক, আমার দিকে তাকাও। এই পৃথিবী থেকে বর্তমানে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটে আসে পৃথিবীর দিকে। এটা দৃশ্য নূরের গতি। অদৃশ্য নূরের গতি আরো পাওয়ারফুল, আরো দ্রুত। এই জায়গায় আসার কারণ, আজকে আমরা অনেক আবরণ ভেদ করে সূর্য আসে, আমরা তাপ সহ্য করতে পারি না। যুবক রে, কাল হাসরের ময়দানে সোয়া হাত উপরে থাকবে ডিরেক্ট সূর্যটা, এত জঘন্য হবে তাপ, সইতে পারবে না মানুষ, কান্নাকাটি করবে, চিৎকার করবে, হাহাকার করবে, কেউ শুনবে না সেদিন তার ডাক রে, কেউ বন্ধু সেদিন তার ডাকে সাড়া দিবে না। ঘেমে যাবে পুরো বডি, ও বন্ধু ঘেমে ঘামের মধ্যে ডুবে যাবে মানুষগুলো, দুর্গন্ধময় হয়ে যাবে পরিবেশ। কে হবে রে সেদিন তোমার বন্ধু? কে শুনবে তোমার ডাক? কে দিবে তোমার ডাকে সাড়া? কে দিবে তোমাকে আশ্রয়? তোমার মালিক ছাড়া আর কেউ নাই রে। ও বন্ধু, আমি তোমাদেরকে বলি, ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন ভয়ঙ্কর দিনে আল্লাহ জানিয়ে দিয়েছে, বান্দা সাবধান হয়ে আসো, লা ইয়ামুতু, সেখানে আর মরতে পারবা না। ওরে যুবক, খেয়াল করে শোনো, হৃদয় উজাড় করে শোনো রে। আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন যুবক মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. আল্লাহ বলেছে বান্দা, সেদিন মানুষগুলো সেখান থেকে পালাইতেও পারবে না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
ভাই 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 এত সুন্দর, আপনারা কথা বলেন, কে বকা দিচ্ছে?
এই যে ওয়াজ করতেছেন যে, এই ওয়াজ হ্যাঁ ওখানে ঠেলে বিদেশ টাকা পাঠাইছে, হুজুর করে আপনি আছে এইটার বিপক্ষে, এইটার বিপক্ষে।
হ্যাঁ এই আমি কথা মাহফিল চলতেছে, আপনারা বসেন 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 বসেন। এই এই সাজানো বাগান, একটা মাহফিল যখন হয়, কথা বলেন না, একটা মাহফিল যখন হয়, এদিকে তাকান, একটা মাহফিল একটা মাহফিল যখন হয়, জান্নাতের বাগান সাজানো হয়, দেশে বিদেশে বড় লোক ছোট লোক সবার সম্মিলিত সহযোগিতায় হয়। কথা বলেন না কেন? কেউ দূরে থাকে আসতে পারে না, দূর থেকে টাকা দেয়, কেউ আবার টাকা দিতে পারে না, কাছ থেকে পরিশ্রম শ্রম দেয়, এইটাই তো স্বাভাবিক। এখানে তো রাগারাগির কোনো দরকার নেই। ভাই কই না লাগান ক্যামেরা, লাগান মোবাইল লাগান আপনি। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
যারা সাহায্য আমরা এইগুলো সাজাইছি ওদেরকে বহাবই করতেছে এই ছেলে বিদেশ গিয়া বিদেশ গিয়া ময়নার পয়সা কামাই করে এই করে।
কে? আচ্ছা দাঁড়ান, আমি বলি, এই যে এই যে কথা বলেন না আপনারা, আমার সামনে আমার সামনে কথা বলেন না, শোনেন আপনারা কথা বললেন না, আমার দিকে তাকান, শোনেন, এই কথা বললেন না, আমার কথা শোনেন একটু আপনারা। আমার আমি অনেক আশা করে আসছি আলোচনা করার জন্য, এত সুন্দর বাগানকে আপনারা নষ্ট করবেন না। শোনেন আমি কি বলি শোনেন, বিদেশে যেয়ে যদি কেউ ঠেলা গাড়ি ঠেলে, টাকাটা কোথায় পাঠায়? আমার উত্তর দেন আপনারা, টাকাটা কোথায় আসে? বাংলাদেশে। কোথায়? এই মিয়া আমার দিকে তাকান, এই দেশে যদি প্রবাসী না থাকতো বাংলাদেশ থাকতো না এতদিন। আপনি যত বড় স্কলার হন না কেন, যত বড় এডুকেটেড পারসন হন না কেন, আপনি প্রবাসীদেরকে হৃদয় দিয়ে ভালোবাসবেন। বাংলাদেশের বাংলাদেশের মসজিদগুলো প্রবাসীর টাকায় হয়, বাংলাদেশের মাদ্রাসাগুলো প্রবাসীর টাকায় হয়। আমি গাজী সুলাইমানের মাদ্রাসা আছে অনেকগুলো এতিম বাচ্চা আমি লালন পালন করি, মাদ্রাসায় পড়াই, আমার হাতে টাকাগুলো দেই, ম্যাক্সিমাম টাকা আমার ভক্তরা বিদেশ থেকে পাঠায়। আপনি ঘরে ঘরে দেখেন প্রবাসীরা, এই দেশে যেই পরিমাণ চোর আছে, এই বাংলাদেশে যেই পরিমাণ চোর আছে, প্রবাসীরা যদি অর্থনৈতিকভাবে আপনাকে আমাকে সাপোর্ট না দিত, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ঘর বিপদে পড়তো। আপনি প্রবাসীদেরকে বকাঝকা করবেন কেন? আমি একজনকে মিন করে বলছি না, কখনোই প্রবাসীদেরকে ছোট করে দেখবেন না। তারা দেশে আসলে তাদেরকে আদর দিবেন, ভালোবাসবেন। আমি গাজী সুলাইমান শুধু বাংলাদেশ না, দেশের বাহিরে অনেকগুলো রাষ্ট্র ঘুরেছি, আমি অনেকগুলো রাষ্ট্র ঘুরেছি, আমি দেখেছি প্রবাসীরা যে কত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠায়।